তোমাদের রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। সামনেই রথযাত্রা, সেই উপলক্ষে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি খাস্তা গজার রেসিপি। মানে দোকানে যেভাবে ডালদা দিয়ে তৈরি করা হয় খাস্তা গজা, সেটা একেবারেই স্বাস্থ্যের জন্য ভালো নয়। তো বাড়িতে আপনি ডালদা ছাড়াও কিভাবে খাস্তা গজা তৈরি করতে পারবেন সেটাই আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব। আশা করি রেসিপিটা সবার খুব ভালোই লাগবে। তো চলুন শুরু করি আজকের রেসিপি। এর জন্য প্রথমেই যেটা লাগছে ময়দা। আটা দিয়ে কিন্তু আপনি কখনোই ময়দার মতো খাস্তা গজা বানাতে পারবেন না। তো এখানে আমি মাপটা দেখাচ্ছি একটা 250 ml cup, সেই কাপের 2 কাপ এখানে ময়দা নিয়ে নিচ্ছি। এই ময়দাটা দিয়ে প্রায় 35 থেকে 40টা খাস্তা গজা তৈরি করা যাবে। তো এবার এর মধ্যে কিছু শুকনো উপকরণ মেশাতে হবে। তার মধ্যে অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। এটা কিন্তু স্কিপও করা যায়, তবে কিন্তু মিষ্টিটা কমপ্লিট লাগে নুনটা একটু দিলে। এবারে দিয়ে দিলাম 1/4 চা চামচ মতো কালো জিরে। এবারে দিচ্ছি বেকিং সোডা, মানে খাবার সোডা। এখানে দিয়ে দিলাম 1 চা চামচের প্রায় 5 ভাগের 1 ভাগ। এবার এর মধ্যে দিচ্ছি আমি ডালদার বদলে সাদা তেল একটা 120 ml চায়ের কাপের হাফ কাপ, আর হাফ কাপ এখানে দিয়ে দিতে হবে ঘি। আপনি চাইলে পুরোটা ঘিও ব্যবহার করতে পারেন। মোটামুটি 100 ml থেকে 120 ml এখানে ঘি আর তেল মিশিয়ে দিয়ে দিলাম। এবারে এই সমস্ত উপকরণ একসঙ্গে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডালনা দিয়ে করার কারণে দোকানে মানে আরও বেশি খাস্তা হয় ঠিকই, কিন্তু সেটা একেবারেই স্বাস্থ্যের জন্য ভালো নয়। একবার এইভাবে ট্রাই করবেন, বেশ ভালোই হয় খেতে। এবারে অল্প অল্প হালকা গরম জল মিশিয়ে একটি ডো তৈরি করতে হবে। প্রথমেই খুব বেশি জল না দিয়ে আমি 120 ml মতো জল দিলাম। জলটা হালকা গরম জল দিয়েছি। আর এখানে ডো কিন্তু নরম করা যাবে না। তো এখানে টোটাল 1.5 কাপ আমি জল দিয়ে দিলাম 120 ml চায়ের কাপের, মানে 180 ml মতো প্রায় জল লেগে গেছে। তো দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। এই ডোটা কিন্তু একটু শক্ত করেই তৈরি করতে হবে। যত শক্ত করে তৈরি করবেন খাস্তা গজা কিন্তু তত বেশি খাস্তা হবে। একটু 10 থেকে 15 মিনিট আমি রেস্টে রাখছি। মিনিট 10 পরে ঢাকা খুলে এটাকে আবার একবার একটু আমি মাখিয়ে নেব। এই যে ডোটা রয়েছে সেই ডোটাকে আবার একটু মাখিয়ে নিচ্ছি। ডোটা আমি যেরকম করেছি দেখতে পাচ্ছেন, আপনি যদি সম্ভব হয় আরও শক্ত করতে পারেন, সেক্ষেত্রে জলটা একটু কম দেবেন। তো ম্যাক্সিমাম জল কিন্তু এখানে মানে 170 থেকে 80 ml এর বেশি যেন কোনোভাবেই না হয়।
এবার এটাকে একটু ফ্ল্যাট করে নিতে হবে। তো আমি বেলনির সাহায্যে একটু বেলে নিচ্ছি। প্রথমে হাতে এইভাবে ফ্ল্যাট করে নিচ্ছি। তো কিছুটা পাতলা করে দেব, মানে খুব বেশি মোটাও রাখা যাবে না, আর কেননা এটা ভাজার পরে যে থিকনেস রাখবেন তার থেকে কিন্তু কিছুটা বেড়ে যাবে, তাই সেইভাবেই থিকনেসটা আপনি রাখবেন। আর খুব বেশি মোটা করলে তেলও খুব বেশি লাগবে ভাজার জন্য, যেহেতু ডিপ ফ্রাই করতে হয়। তো আমি একটা এরকম থিকনেস রেখেছি, দেখুন, আপনি চাইলে আরও পাতলাও করতে পারেন। এবারে এগুলোকে পছন্দ মতো পিসে কেটে নিতে হবে। পছন্দ মতো বলতে সাইজটা যেরকম করতে চাইছেন, তবে গজা সাধারণত চৌকো চৌকো করেই কাটা হয়, তাই সেভাবেই আমি কেটে নিচ্ছি। আর যেটা বলছিলাম, এই পরিমাণ ময়দা দিয়ে 35 থেকে 40টা কিন্তু আপনি খাস্তা গজা তৈরি করে নিতে পারবেন। তো মোটামুটি একটু সমান করে আমি করে নিচ্ছি। সাইডে যেগুলো বাদ দিয়ে দিয়েছি তো সেগুলো কিন্তু আবার একবার একই রকম করে বেলে নিতে হবে। এর ভেতরটা দেখুন কীরকম এসেছে, আমি একটু দেখাচ্ছি আপনাদের কাছ থেকে। দেখুন ঠিক পাউরুটির ডো যেরকম হয়, ভেতরটা দেখুন ফাটা ফাটা একটা ফুটো ফুটো রয়েছে, এইরকম যেন টেক্সচারটা আসে দেখবেন, তাহলে ভেতরটা খুব সফট হবে খেতে। তো এইগুলো রেডি হয়ে গেছে। এবারে আরও বাকি যে ডোটা রয়েছে সেই ডোটা দিয়েও আমি মানে সাইড থেকে কেটে নেওয়া অংশটা এটা, সেটা দিয়েও একইভাবে বাকিগুলো বানিয়ে নিয়েছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইতে ডিপ ফ্রাই করার মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে হালকা গরম করব, মানে একদমই বেশি গরম করা যাবে না। দেখুন এটা দেওয়ার পরে কিন্তু বুঝতেই পারছেন একেবারে হালকা হালকা করে ফুটতে শুরু করছে। তো হালকা গরম করে কিন্তু আপনাকে গজাগুলো ফ্রাই করতে হবে, নাহলে উপরের দিকটা লুচির মতো ফুলে যাবে, ভেতরটা ভালো করে ফ্রাই হবে না এবং খাস্তাও ঠিকঠাক হবে না। তারপর যখন দেখবেন এরকম ডবল সাইজ হয়ে সাদা হয়ে মানে ফুলতে শুরু করেছে অনেকটা, তখন ফ্লেমটাকে যেটা করতে হবে, এবার মোটামুটি মিডিয়াম করে ফ্রাই করে নিতে হবে। আর এগুলো কালারটা দুই দিক বেশ গোল্ডেন কালার করে কিন্তু ভাজতে হবে। ভাজাটা অনেকে খুব কড়া করেও ফ্রাই করে, আবার অনেকে একটু লাইট করেও ফ্রাই করে। তো আপনি আপনার পছন্দ মতো ভাজবেন, তবে একেবারে কাঁচা যেন না থাকে সেটা দেখতে হবে। তো আমি কিন্তু গোল্ডেন কালার করে এখানে ফ্রাই করে নেব গজাগুলো। আর এখানে যদি আপনি ডালদা ব্যবহার করতেন তাহলে কি হতো, হয়তো টেস্ট আপনি মানে ভালো আরও পেতেন, কিন্তু সেটা কখনোই স্বাস্থ্যের জন্য ভালো নয়। এইভাবে একবার বানাবেন, টেস্ট কিন্তু ভালোই হয়, খেতে বেশ ভালোই লাগে। আর খাবার সোডাটা দেওয়ার কারণেও মুচমুচেও হয় বেশ সুন্দর কিন্তু। আর হচ্ছে এখানে যদি শক্ত করে ডোটাকে আরও শক্ত করে তৈরি করতে পারেন তাহলে কিন্তু গজাগুলো আরও বেশি ওপরের দিকে দেখবেন ফাটা ফাটা হবে, সেক্ষেত্রে কিন্তু আরও বেশি দোকানের মতো টেক্সচারটা আপনি পাবেন। তো আমি একটু নরম করে মাখার কারণে পুরোপুরি ফেটে যায়নি, যদিও সাইড থেকে দেখতেই পাচ্ছেন যে বেশ সুন্দর একটা দেখতে হয়েছে গজাগুলো। তো গোল্ডেন কালার করে ভেজে কিন্তু তেল ছড়িয়ে তুলে নিচ্ছি।
তুলে নেব এবং তারপরে বাকিগুলো একই রকম ফ্রাই করব, কিন্তু গ্যাসটা বন্ধ করে তেলটাকে কিছুটা ঠান্ডা করে নিয়ে তারপরে কিন্তু পরের ব্যাচটা আপনাকে ফ্রাই করতে হবে। ওই অতিরিক্ত গরম অবস্থায় কিন্তু গজাগুলোকে মানে সঙ্গে সঙ্গেই পরের ব্যাচটা ফ্রাই করতে যাবেন না। তো সবগুলো আমি এইভাবে তেল ঠান্ডা করে করে তিনবার ধরে ভেজে নিলাম। সবগুলো ভাজা হয়ে গেছে। এগুলোকে আমি এখন একটু ঠান্ডা করে নেব। তো এটাকে কিন্তু ঠান্ডা করতে দিয়ে দিচ্ছি। এই সময় আমি গজার জন্য চিনির রসটা তৈরি করব। তার জন্য ওই 250 ml যে কাপটা, সেই কাপের মাপে এখানে চিনি দিয়ে দিচ্ছি আমি 1.5 কাপ। এখানে চিনিটা বেশ মোটা দানা রয়েছে, 1.5 কাপ দিচ্ছি। যদি মিহিদানা হয় প্রায় 2 কাপের কাছাকাছি চিনিটা দিয়ে দেবেন। আর দিচ্ছি ওই কাপের 1 কাপ জল। এখানে যে রসটা তৈরি হবে সেটা কিন্তু একটু মোটা রস তৈরি করতে হবে, তাই খুব বেশি জল দেওয়া যাবে না। আর জলটা কম দিলে খুব বেশিক্ষণ ফোটানোরও প্রয়োজন পড়বে না। এবারে ফ্লেমটাকে হাই রেখে চিনিটা গলে যাওয়ার পরে আরও মিনিট খানেক জাস্ট ফুটিয়ে নিতে হবে। মানে হাই রাখার পরে, মানে ফ্লেমটা বাড়িয়ে রাখার পরে, এটা চিনিটা গলে যাওয়ার পরে আরও মিনিট খানেক এটাকে ফুটিয়ে নেব। মাঝে দেখলেন 3টে এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য, নাও অ্যাড করতে পারেন। চিনি গলে যাওয়ার পর ফ্লেমটা হাই রেখে মিনিট খানেক এটা ফুটিয়ে নেওয়ার পরে গ্যাসটা কিন্তু বন্ধ করে দেবো। গ্যাস বন্ধ করে নিয়ে হাতে নিয়ে দেখবেন যে চিটচিটে ভাবটা এসে গেছে কিনা। অবশ্যই যেরকম পরিমাণ বললাম তাতে করে রস যথেষ্ট চিটচিটে হবে। এটা কিন্তু রসটা একদম রেডি হয়ে গেছে। গ্যাস বন্ধ করে দিয়েছি। এবারে কিন্তু এত গরম অবস্থায় ঠান্ডা গজাগুলো এর মধ্যে দেওয়া যাবে না, এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। মানে হালকা কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পর, মানে রসটা গরম থাকবে ভালো মতো, কিন্তু একেবারে ফুটন্ত অবস্থায় যেরকম গরম সেরকম রাখলে হবে না। তো মোটামুটি 10 থেকে 12 মিনিট আমি কিন্তু রেস্টে রেখেছি রসটাকে। তারপরে তার মধ্যে ঠান্ডা করে রাখা গজাগুলো দিয়ে দিচ্ছি। গজাগুলো দেওয়ার পরে কিন্তু আপনাকে নির্দিষ্ট টাইম কিছু নেই, রসটার মধ্যে ডুবিয়ে একটু উল্টে পাল্টে দিতে হবে, যেহেতু অনেকগুলো আমি দিয়েছি এখানে, যাতে সবগুলো সমানভাবে রস ঢোকে। তো মোটামুটি 10-12 মিনিট রসে রাখার পরে আপনি চেক করে দেখবেন যে ভেতরে রস হালকা ঢুকেছে কি না। আর যদি মনে হয় ঢোকেনি তাহলে আরও কিছুক্ষণ রসের মধ্যে রেখে দেবেন। আর যদি দেখেন যে রস ঢুকে গেছে তাহলে কিন্তু রস থেকে গজাগুলো তুলে নিয়ে যেতে হবে, নাহলে কি হবে, খুব বেশি নরম হয়ে যাবে। আর এখানে কি হবে, যদি আপনি ঠিকঠাক রস ঢোকার পরেই সঙ্গে সঙ্গে তুলে নেন তাহলে যেটা হবে, এখানে ওপরের দিকটা ক্রিস্পি থাকবে, ভেতরটা কিন্তু নরম থাকবে। দেখুন এইরকম যখন মনে হবে রসটা ঢুকে গেছে ভেতরে, তখন কিন্তু গজাগুলো রস থেকে তুলে নিতে হবে। আর তুলে নেওয়ার পরেই দেখবেন, কিছুক্ষণ পরেই দেখবেন ওপরের দিকটা বেশ কিন্তু ড্রাই হয়ে গেছে, একদম খাস্তা গজা যেরকম শুকনো শুকনো হয় আর ভেতরটা হালকা রসালো হয়, ঠিক সেরকম কিন্তু হয়ে যাবে। তো সময়টা একটু দেখে নেবেন, এখানে একটু কম বেশি হয়ে গেলে কোনো অসুবিধে কিন্তু নেই।
তো দেখুন খুব সুন্দর কিন্তু গজা তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।